শিব শুক পাদ পদ্ম করিয়া ধ্যান, গুরু গৌরদাস বিষ্ণু ভাগবত গান। জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ একাদশ এবং দ্বাদশ শ্লোক। অথোসি ভগবানুবাচ অশোচান অন্নশোচঃ তম প্রজ্ঞাবাদান চ ভাষসে গত অশুন অগত অশুঞ্চন অনুশোচন্তি পণ্ডিতাঃ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি পাগ্যের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় তুমি সেই বিষয়েই শোক করছো। কারণ যথার্থ পণ্ডিতরা কখনো কারোর জন্য, যথার্থ পণ্ডিতরা কখনো মৃত অথবা জীবিত অবস্থায় কারোর জন্য শোক করে না। হরে কৃষ্ণ। ন তু এব অহম জাতু নাসম ন তমঃ ন ইমে জনাধিপাঃ ন চ এব ন ভবিষ্যামः সর্বে বয়ম অতঃপরম। এখন কোনো সময় ছিল না যখন আমার, তোমার ও এই সমস্ত রাজাদের অস্তিত্ব ছিল না। ভবিষ্যতেও কখনো আমরা অস্তিত্বহীন হব না। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতার অন্যান্য শ্লোকগুলো পুনরায় শোনার জন্য আপনারা এই Avijan Studio এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।